হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি গরমকাল মানেই অনেকের ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে, আর তার জন্য দরকার হয় ট্রেনের টিকিট। আর ট্রেনের টিকিটের কথা বললেই সবার মনে একটা টেনশন চলে আসে, সেটা হলো তৎকাল টিকিট, রাইট? অনেক সময় তো মনে হয় তৎকাল টিকিট পাওয়া মানে লটারি জেতার মতো, এতটাই ডিফিকাল্ট। কিন্তু আপনারা হয়তো রিসেন্ট নিউজ শুনেছেন যে ভারত সরকার তৎকাল টিকিট বুকিং এর নিয়মে কিছু বড় পরিবর্তন এনেছে। সো আজকে আমরা এই টপিকটা নিয়ে ডিটেলে কথা বলবো। Does it really make a difference নাকি সবটাই গুজব, চলুন জেনে নিই। আচ্ছা, প্রথমেই আমরা মেন পয়েন্টে আসি। সব থেকে যে বড় চেঞ্জটা নিয়ে এখন আলোচনা হচ্ছে সেটা হলো আধার অথেন্টিকেশন। রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে তৎকাল টিকিট বুক করার জন্য এবার থেকে ই আধার অথেন্টিকেশন ম্যান্ডেটরি করা হবে। এখন আপনারা ভাবতে পারেন আধার তো ছিলই, তাহলে নতুন কি? আসলে এর মেন পারপাস হলো যারা বটস বা এজেন্ট ব্যবহার করে ইলিগাল ভাবে টিকিট বুক করে তাদের রুখে দেওয়া। সো ফ্রডস্টার অ্যান্ড ইলিগাল এজেন্টদের জন্য ব্যাড নিউজ। এর মাধ্যমে সরকার চাইছে যেন জেনুইন যাত্রীদের সহজ তৎকাল টিকিট পান। তো চলুন একটু ভেতরে খবর জেনে নিই এই পরিবর্তনের সঙ্গে আর কি কি আসছে। প্রথমত priority for Aadhaar linked account, যাদের IRCTC account আধারের সাথে লিঙ্ক করা থাকবে তারা তৎকাল টিকিট বিক্রির প্রথম 10 মিনিটের প্রায়োরিটি অ্যাক্সেস পাবে। মানে এই 10 মিনিট যেন তাদের জন্য রিজার্ভ থাকবে। Secondly, no agent booking in initial minutes. শুনলে অবাক হবেন, এমনকি অথরাইজেড এজেন্টদেরও এই প্রথম 10 মিনিটের মধ্যে টিকিট বুকিং করার অনুমতি দেওয়া হবে না। This is a huge step for prevent misuse by agent. Thirdly, new user wait period. যারা নতুন অ্যাকাউন্ট খুলবে এবং আধারের সাথে লিঙ্ক করবে না তাদের তৎকাল বা প্রিমিয়াম তৎকাল অথবা ওপেনিং ARP ticket book করার জন্য রেজিস্ট্রেশনের পর 3 দিন অপেক্ষা করতে হবে। So you can't just create an account and immediate booking tatkal ticket. আর হ্যাঁ, শুধু অনলাইন নয়, রেলওয়ে অফিসিয়াল এটাও বলেছেন যে কাউন্টার বেসড তৎকাল বুকিং এর ক্ষেত্রেও শীঘ্রই আধার ভেরিফিকেশন লাগু করা হতে পারে। একটা কথা কিন্তু ইন্টারনেটে খুব ছড়িয়েছিল যে তৎকাল টিকিট বুকিং এর সময় পরিবর্তন হচ্ছে। অনেকেই আমাকে জিজ্ঞেস করছে, ভাই টাইম কি চেঞ্জ হলো? IRCTC স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তৎকাল এবং প্রিমিয়াম তৎকাল টিকিট বুকিং এর সময় অপরিবর্তিত রয়েছে। So please don't get confused by rumours. AC class যেমন 2A, 3A, CC, EC and 3E এর জন্য সকাল 10টা নির্ধারণ করা হয়েছে। আর নন এসি ক্লাসের যেমন SL, FC, 2S এর জন্য সকাল 11টা নির্ধারণ করা হয়েছে। মনে রাখবেন, বুকিং কিন্তু যাত্রা শুরু হওয়ার একদিন আগে হয়, যাত্রার দিন বাদ দিয়ে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো এই পরিবর্তনগুলো কি সত্যি আমাদের জন্য ভালো? আমার মনে হয় অ্যাবসলিউটলি। এর মেন গোল হলো তৎকাল সিস্টেমকে আরো ফেয়ার এবং ট্রান্সপারেন্ট করা। যখন আধার অথেন্টিকেশন বাধ্যতামূলক হবে তখন যারা বটস ব্যবহার করে এক মিনিটে শত শত টিকিট কেটে নেয় তাদের দৌরাত্ম্য কমবে। ফলে আমাদের মতো সাধারণ যাত্রীরা যাদের তৎকাল টিকিটের প্রয়োজন তাদের জন্য টিকিট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এটা একটা পজিটিভ স্টেপ। দেখা যাক মাঠে ময়দানে কতটা এফেক্টিভ হয়। Railway want to makes you genuine passenger benefit and that's a great start. বন্ধুরা, এটাই ছিল তৎকাল টিকিট বুকিং এর নতুন নিয়মাবলী। আজকের ডিসকাশন আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এই ইনফরমেশন গুলো আপনাদের ট্রাভেল প্ল্যানিং এ হেল্প করবে। বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারুক এই চেঞ্জেসটা। এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আমার ভিডিওটি দেখতে পান।